৫৪ বছর পরে লাঞ্চনা ভোগ করতে হবে এটা আমরা কখনো ভাবিনি। কুমিল্লা ১৪ গ্রামে মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে লাঞ্ছিত করার প্রতিবাদে মানববন্ধন করেছে শরীয়তপুর জেলা মুক্তিযোদ্ধা সংসদ। ২৬শে ডিসেম্বর সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধনে অংশগ্রহণ করেন জেলার সকল মুক্তিযোদ্ধাগণ। মানববন্ধনে বীর মুক্তিযোদ্ধা জানে আলম মুন্সি বলেন, একজন মুক্তিযোদ্ধাকে তারা লাঞ্ছিত করেছে এবং তার গলায় জুতার মালা দিয়েছে। ১৯৭১ সনে আমরা যুদ্ধে গিয়েছিলাম। আমরা কোনো চাওয়া পাওয়ার জন্য যাইনি। আমরা গিয়েছিলাম মাতৃকা দেশ রক্ষার্থে এবং সেখানে আমরা আপনাদের একটি বাংলাদেশের পতাকা উপহার দিয়েছি, একটা জাতি উপহার দিয়েছি, একটা দেশ উপহার দিয়েছি। আজকে ৫৪ বছর পরে লাঞ্চনা ভোগ করতে হবে এটা আমরা কখনো ভাবিনি। তাদের দাবি, অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এছাড়াও অনেক মুক্তিযোদ্ধাকে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করার পায়তারা করছে বলেও মানববন্ধন থেকে গণমাধ্যমে অভিযোগ করেন জেলার বীর মুক্তিযোদ্ধাগণ।
আমি বীর মুক্তিযোদ্ধা জানে আলম মুন্সি। আজকে আমাদের মানববন্ধনের উদ্দেশ্য হলো একটা, সে উদ্দেশ্য হলো যে কুমিল্লা ১৪ গ্রামে একজন মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করেছে এবং তার গলায় জুতার মালা দিয়েছে। ১৯৭১ সনে আমরা যুদ্ধে গিয়েছিলাম, আমরা কোনো চাওয়া পাওয়ার জন্য যাইনি, আমরা গেছিলাম একটি মাতৃকা দেশ রক্ষার্থে এবং সেখানে আমরা আপনাদের একটি বাংলাদেশের পতাকা উপহার দিয়েছি, একটা জাতি উপহার দিয়েছি, একটি দেশ উপহার দিয়েছি। কিন্তু আজকে ৫৪ বছর পরে আজকে আমরা এরকম লাঞ্ছনা ভোগ করতে হবে এটা আমরা কখনো ভাবিনি। কিন্তু আপনাদের কাছে আমাদের কোনো চাওয়া পাওয়ার ছিল না, আমরা কোনো বেতনও চাই নাই, কিছু চাই নাই, কিন্তু ন্যূনতম আপনারা আমাদের মর্যাদা দিবেন না, এটা হতে পারে না। তাই আজকে আপনাদের কাছে এই সরকারের কাছে আকুল আবেদন, দৃষ্টান্তমূলক শাস্তি, ওকে দ্রুত অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আবেদন করছি। আমাদের মূল উদ্দেশ্য ছিল এই একটাই। তাই আর এছাড়া অনেক মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করতেছে এবং মিথ্যা মামলা দিয়ে জড়াইয়া চাঁদাবাজি এবং খুন খারাপিতে মামলা দিয়া তারপর তাদেরকে অ্যারেস্ট করার পায়তারা করতেছে। এবং আমরা তো এখন আমাদের বয়স হয়ে গেছে, আমরা বয়সে কুজু হয়ে গেছি, আমরা তো কোনো এখন সংগ্রাম বা কিছু ভিতরে আমরা কোনো জড়িত না। আমরা একটা ন্যূনতম যাতে ইজ্জত এবং সম্মান আপনাদের কাছ থেকে পাই সেই আশা করি এবং এই আশাই আমাদের সর্বশেষে সবাইকে।
মুক্তিযোদ্ধাদেরকে সম্মানিত করেছে। আশা করব আপনারাও এটা স্বীকৃতি দেবেন, এটাকে মূল্যায়ন। এট the same time মুক্তিযোদ্ধাদেরও কিছু দায়িত্ব রয়েছে সমাজে, সাধারণ মানুষের সাথে সেরকম ডিলিংসটা করা এবং ওই একই ধরনের সুন্দর ডিলিংস আপনাদের কাছ থেকে পাওয়া, এটা অধিকারটা থাকতেই পারে। তা আব্দুল হাই কানু ভাই বীর প্রতীক, তাকে যেভাবে অপমান করা হয়েছে, এর আর কোনো পুনরাবৃত্তি বাংলাদেশের মাটিতে না ঘটুক, এই সদাশয় সরকারের কাছে তার সূক্ষ্ম বিচার দাবি করছি। এই বলে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।